দাঁড়া দিচ্ছি। হুম। কি হয়েছে স্যার?
আমরা কৃষ্ণদাসের সঙ্গে দেখা করতে এসেছি।
কিন্তু এখন আর ও এখানে আসে না ম্যাডাম।
কৃষ্ণা দাস এখানে আর আসে না কেন?
কি হয়েছে স্যার? ও কিছু ভুল করেছে নাকি?
আপনার কেন এমন মনে হচ্ছে? আপনার ওর কাজকর্ম নিয়ে কোনো সন্দেহ আছে?
আরে না স্যার, ও তো বোবা না। ওর সম্বন্ধে কেউ কখনো খোঁজ নেয়নি।
কৃষ্ণদাস আর্টিফিশিয়াল ল্যারিংস ব্যবহার করছে না?
হ্যাঁ, তিন চার বছর ধরে ব্যবহার করছিল। কি হয়েছে স্যার?
কৃষ্ণদাস নিজের আওয়াজ কি করে হারালো?
আমার ছেলে বেশ ভালোভাবে কথা বলতে পারতো স্যার, গানও গাইতে পারতো। স্কুলের সব প্রতিযোগিতার পুরস্কারও নিয়ে আসতো। লোকে তো এমনও বলতো যে বড় হওয়ার পরে ও বড় গায়ক হবে। ওর গলায় একটা ছোট গাঁট হয়েছিল স্যার। ডাক্তার অপারেশন করতে বলেছিল। কোহিকোড মেডিকেল কলেজে নিয়ে গিয়েছিলাম স্যার। অপারেশনের পর গাঁটের সাথে ওর আওয়াজও চলে গেল। তারপর ওর পড়াশোনা, গানের স্বপ্ন সব শেষ হয়ে গেছে স্যার।
কবে হয়েছিল এই অপারেশন?
উনিশশো উননব্বই হয়েছিল স্যার। তখন ও ক্লাস টেনে পড়তো।
কৃষ্ণা দাসের কোনো নতুন ফটো আছে কি?
এখনই নিয়ে আসছি।
Nineteen eighty nine, Calicut medical college, anatomy dissection hall, Calicut medical college.
Sir, হতে পারে আমরা এই মানুষটাকে খুঁজছি।
স্যার, এই হলো আমার ছেলে।